Hi, good morning friends, welcome back to my channel ARS ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। শুরু করছি একটা নতুন ব্লগ। সকাল অনেকক্ষণ উঠেছি, বাসি কাজ সারা হয়ে গেছে, ঠাকুরের ওখানে ধূপ দিয়ে দিয়েছে আমার হাজব্যান্ড। ফুলগুলো ফুটে আছে, এত সুন্দর লাগছে, তোমাদের প্রত্যেক দিনই ফুল দেখাতে ইচ্ছা করে। এগুলো কিন্তু <clears throat> পঞ্চমুখী জবা, দেখেছো? ছোট ছোট সাইজের হয়েছে, এই একটা হয়েছে আর এই একটা হয়েছে, দুটো হয়েছে, দেখেছো? আর এখানে তো এই গাছে তো এগুলোকে বলে চায়না জবা, কত ফুটে আছে বুঝেছো? দেখো ওখানে ফুটে আছে, ওখানে ফুটে আছে। টগর ফুল গাছেও অনেক টগর ফুল ফুটেছে। উঠোন ঝাড় দেওয়া, তুলসী তলায় ধূপ দেওয়া সবই কমপ্লিট হয়ে গেছে। জামা কাপড়গুলো এখনও মেলেনি, পরে মেলবো। বন্ধুরা এখন চা বানাচ্ছি, চা করছি। হাজব্যান্ড আর আমার গরম জলটা রেডি হয়ে গেছে, চাটা তৈরি করছি। হাজব্যান্ড এখনও ওঠেনি, কালকে ও একটু গেছিলো একটা জায়গাতে, অনেক রাত করে ফিরেছে, অনেক রাত করে শুয়েছে, তাই জন্য ও এখনও ওঠেনি। আর শরীরটাও তো ওর খুব একটা ভালো নেই। প্রত্যেক মাসে এমসের ডেট থাকে, তাও এ মাসে এমসের ডেট নেই, সামনে মাসে এমসের ডেট আছে, ব্লাড টেস্ট করতে হবে, তারপরে এমসি দেখাতে যাবে, বুঝেছো তো? দেখতে থাকো। এ দেখো চা হচ্ছে, চায়ের জল ফোটেনি এখনও, ফুটছে। আর এদিকে ধরো জল রেডি, চাটা বানাই, তারপর তোমাদের সামনে আসছি। ওকে, এই যে চা রেডি, চা করা হয়ে গেছে, চা বিস্কুট নেওয়া হয়ে গেছে। এবার যাবো হাজব্যান্ডের কাছে চাটা দিতে। ওকে, তোমরা একজন আমাকে বলেছো যে আমার এই কাপটার মধ্যে কালো কেন? এই কাপটা না অনেক দিনের পুরনো গো, আমার ছেলের সেই ছোটোবেলাকার জিনিস। ছোটোবেলায় আমার ছেলে এটার মধ্যে দেখবে কমপ্লেন বলে লেখা আছে। এটা কমপ্লেন থেকে আগে যখন কমপ্লেন হতো না, তখন কমপ্লেন থেকে একটা করে মগ গিফট করতো, সঙ্গে থাকতো ফ্রি। এটা হচ্ছে সেইটাই, বুঝেছো? ছেলের কোনো ছোটোবেলাকার স্মৃতি আমি কিন্তু কিচ্ছু ফেলে দিইনি, নষ্ট করিনি। মানে ওর ছোটোবেলাকার কাঁথা থেকে শুরু করে, ওর ছোটোবেলাকার জামা থেকে শুরু করে বড়োবেলাকার যা জামাগুলো পরেছে সব আমার কাছে আছে। আমি একদিন তোমাদের দেখাবো, সব যত্ন করে রাখা আছে, জানো তো। ছেলেটা তো কোলের কাছে নেই, বুকের কাছে নেই, খুব কষ্ট হয়, খুব দুঃখ হয় এক এক সময়। ওর বাবার সামনে আমি কিছু বলি না, কেন ওর বাবার দুঃখটা একটু বেশিই হয়, ছেলেকে অতিরিক্ত ভালোবাসে তো, তাই ওর বাবার সামনে আমি কিছু বলি না। ওর বাবার দুঃখটা একটু বেশিই হয় ছেলেটা নেই বলে। ছেলের সাথে আমরা রোজ কথা বলি, রোজ ভিডিও কলে কথা বলি, সব কথা টথা বলি। আর ছেলে এমন নয় রানাঘাটের বাইরে আছে, ছেলে রানাঘাটের মধ্যেই আছে, চাইলেই দৌড়ে গিয়ে আমরা দেখা করে আসতে পারি। তবু ছেলে ছোটোবেলাকার স্মৃতি কিন্তু আমি কিচ্ছু ফেলিনি গো, সব রয়েছে। আচ্ছা চলো, সকালবেলা অনেক বকবক করলাম, চাটা খেয়ে নিই, হ্যাঁ, নাহলে ঠান্ডা হয়ে যাবে। বন্ধুরা দেখো, হাজব্যান্ডের চা রুটি টিফিন আমার রেডি হয়ে গেছে। ওকে চা রুটি দেবো, আর আমার জন্য একটু চা রেখেছি। আর এখানে আমার একটা রুটি রয়েছে। এখানে আমি মুগের ডাল বসিয়েছি, সেদ্ধ ভাজা মুগের ডাল। এখানে লঙ্কা চিড়ে দেবো, নিয়ে মুগের ডালটা সেদ্ধ করব। দেখতে থাকো। তো বন্ধুরা এখন জামা কাপড়গুলোকে তুলছি, শুকনো জামা কাপড়গুলো তোলা হচ্ছে। শুকনো জামা কাপড়গুলোকে তুলে তারপর জামা কাপড়গুলোকে মেলবো আমি। এই জন্য আস্তে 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 সব আস্তে আস্তে তুলতে হচ্ছে আমাকে জামা কাপড়গুলো। জামা কাপড় তোলা কমপ্লিট হয়ে গেছে, ঘরে নিয়ে গিয়ে রেখে দিলাম জামা কাপড়গুলোকে। এবার জামা কাপড়গুলোকে মেলবো, যেগুলো কেচেছি সেগুলোকে মেলবো। দেখো, আর আমার কাজ হাজব্যান্ডের সাদা কাপড় তো কি বলবো, প্রত্যেক দিন পরে প্রত্যেক দিন ওটাকে নীল দিয়ে ভালো করে নীল দিতে হয়, নাহলে পরে জামা মানে সাদা থাকে না, ওটা লাল হয়ে যায় জলের জন্যে। একটু অন্ধকার অন্ধকার লাগছে, মানে রোদের অপোজিটে থাকলে না একটু অন্ধকার অন্ধকার লাগে, কেমন যেন উজ্জ্বল লাগে না, কি জানি কেন কালারটা <laughs> মানে এরকম লাগছে দেখতে, অন্ধকার অন্ধকার লাগছে। তো জামা কাপড় মেলা চলছে। আর আমার ওই গাছটা, লতানো গাছটা একদম চালের উপরে উঠে গেছে, জানো তো, কত সুন্দর লাগছে দেখতে। আমার বড় যা এসে একবার দেখে গেছে। তো এইভাবেই জামা কাপড়গুলো মেলবো আমি। মোটামুটি জামা কাপড়টা আমার হাজব্যান্ডের যেটা পাঞ্জাবি সেটা মেললাম। তারপরে আমার জামা কাপড় রয়েছে, আমি বললাম না যে বাসি জামা কাপড় আমি রোজকাটা রোজ ধুয়ে দিই, বা হাজব্যান্ড পুজো করতে যায় সেই জামা কাপড়গুলো ধুতে হয়, মেলতে হয়। জামা কাপড় মেলা হয়ে যাচ্ছে, একটার পর একটা আমি মেলছি জামা কাপড়, দেখতে থাকো তোমরা। একদিনকে কাঁচা দেখালাম, একদিনকে মেলা দেখালাম। বললাম না যে অনেক বড় ভিডিও হয়ে যাবে যদি পুরো কাজগুলো আমি দেখাতে যাই, আমার উপরের থেকে নিচের থেকে সব কাজগুলো যদি দেখাতে যাই তাহলে পুরো অনেকটাই বড় হয়ে যাবে ভিডিওটা। এই জন্যেই একটু একটু করে দেখাই, মানে আজকে এই কাজ করছি, কালকে ওই কাজ করছি, এগুলো দেখায় যে কাজ করছি, ঠিক আছে।
তো হয়ে গেছে আমার জামা কাপড় মেলা। ঘরের কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, উঠোন ফুটন ঝাড় দেওয়া থেকে শুরু করে জামা কাপড়গুলো এইখানে মেলে দিয়েছি। আর ঘর ফর মোছা টোছা কমপ্লিট। আমার হাজব্যান্ড ঘুমাচ্ছে এখন, খাওয়া দাওয়া হয়ে গেছে ওর। তো এখানে শুধু আমি বাসনগুলো উপর করে রেখেছি, বাসনগুলো একটুখানি তুলে গুছিয়ে রাখবো। আর আজকে তোমাদের একটা জিনিস দেখা, দাঁড়াও লাইটটা অন করি। হয়ে গেল, কি আর বলবো। দেখো আজকে রান্না করেছিলাম আমি ভাত, বুঝেছো? এখানে রয়েছে কালকে তরকারিটা, রাত্রে যেটা রান্না করলাম সেটা, এটা রয়েছে ডাল, আর নিচে রয়েছে ভেন্ডি দিয়ে আলু দিয়ে ভাজা। অন্ধকারে দেখতেই পাচ্ছ না, এ দেখো ভেন্ডি আলু ভাজা, দেখতে পাচ্ছ তো? এটা ডাল, ঠিক আছে। আর দেখো আজকে ছেলের আশ্রম থেকে আমাদের ভোগ পাঠিয়েছে। এ দেখো, এটা কিন্তু ফ্রাইড রাইস, এটা ফ্রাইড রাইস। আর রয়েছে রাইসের সঙ্গে রয়েছে এটা ছানার পনির দিয়ে তরকারি, ঠিক আছে। এখানে রয়েছে পিঠে, এখানে রয়েছে পাটিসাপটা, এটা মালপোয়া, ঠিক আছে, মালপোয়া, পাটিসাপটা আর পায়েস মিষ্টি রয়েছে এর মধ্যে। ওকে, তো দেখলে তোমরা ছেলের আশ্রম থেকে প্রসাদ পাঠিয়েছে, ওর বাবা গিয়ে নিয়ে এসেছিলো, ছেলে বারবার ডাকছিল বাবা আসো প্রসাদ নিয়ে যাও, প্রসাদ নিয়ে যাও। তো ছেলের আশ্রম থেকেও প্রসাদ পাঠিয়েছে। তো আমার হাজব্যান্ডটা খেয়ে শুয়ে পড়েছে, আমি এখন স্নান করতে যাব। ঘরে আগে স্নান করতে গিয়ে স্নান টান করে আসি, স্নান করে এসে তারপরে আমার যা ডেলি রুটিন জব টপ করে তারপর আমি খাবো। আমার খেতে খেতে কিন্তু লেট হয় জানো, 5টা 5:30 বেজে যায়, আমার খুব লেট হয়, আস্তে আস্তে সব কিছু করি তো এই জন্য লেট হয়। <laughs> আচ্ছা ঠিক আছে, দেখতে থাকো তাহলে, সন্ধেবেলা আবার দেখা হবে, নাহলে পরে আমি স্নান টান করেও আবার আসতে পারি, ঠিক আছে, বিকেলে একটু ওয়েট করো প্লিজ। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন 7:30 বাজে। তো আমি এখন চা খাচ্ছি, চা খেয়ে মাল করছিলাম, মাল করতে করতে চা নিয়ে বসেছি, চাটা খাই। খাওয়ার পর মালটা কমপ্লিট করতে হবে। শনি মানে আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, মানে মঙ্গল বুধ, বুধবারে আমাদের যেহেতু মার্কেট থাকে মালিকের, তা মঙ্গলবার আর বুধবার এই দুদিন আমাদের কিন্তু চাপ থাকে কাজের। আর বৃহস্পতিবার আর থাকে আমাদের শুক্র শনি রবি 3 দিন, ঠিক আছে। তো এখন তো মাল করছি আমি, দেখো তোমরা আজকে এই কালারটা করছি আমি। আচ্ছা, আমাকে একজন বলেছিলেন যে আমি কিভাবে মাল করি সেটা দেখানোর জন্যে, ঠিক আছে। আর এই যে চা, আজকে আর বিস্কুট খাবো না, এখন এই জল খেলাম আর চা খাবো। আচ্ছা আমি তোমাদের দেখাবো হ্যাঁ কিভাবে আমি মালটা করি। আর এটা কিন্তু আমার হাজব্যান্ডের ফোন, আমার কাছে গচ্ছিত রেখেছে। তাদেরকে আজকে দেখাবো যে আমি কি করে মালটা রেডি করি, মানে তৈরি করি কীভাবে। দেখতে থাকো, আমার হাজব্যান্ডকে দিয়ে ক্যামেরাটা ধরাবো এখন। এই যে দাঁড়িয়ে রয়েছে ক্যামেরা ধরার জন্য। আচ্ছা দেখতে থাকো। হ্যাঁ, তো এই যে দাঁড়িয়ে রয়েছেন ইনি ক্যামেরাম্যান। ক্যামেরাম্যান এখন ক্যামেরাটা ধরে থাকবে আর দেখাবে, ঠিক আছে? দেখতে থাকো। ধরে থাকো। এর হাতটা দেখতে পাচ্ছে? তো দেখলে বন্ধুরা আমি কিভাবে মালগুলো রেডি করি, দেখো, দেখেছো? এতগুলো মতন করেছি, এখনও কিন্তু অনেক মাল রয়েছে, এই দেখো রয়েছে এর মধ্যে, এখন এখানে রয়েছে, এগুলো এখন করবো বসে বসে, ঠিক আছে? মানে সব জিনিস আলাদা আলাদা করা আছে, এগুলোকে টোটাল করে রেডি করে তারপরে এটা করতে হয়। তোমাদেরকে দেখালাম, দেখেছো? কিন্তু গুড নাইট বলিনি, সময় আসুক, ঠিক আছে? দেখতে থাকো।
গুড নাইট ফ্রেন্ডস, তোমাদের সবাইকে গুড নাইট বলতে এলাম। লিপস্টিক ফিপস্টিক দেওয়া বুঝতেই পারছিলে যে রিলস পোস্ট করছিলাম তাই জন্যে। তো আজকে তো ছোটোখাটো কাজের ওপর দিয়ে দেখালাম তোমাদেরকে সারাদিনে কি করা হয় না করা হয়। বেশি ব্লগ বড় করি না, কেননা অনেকেই বলছে ব্লগটা বেশি বড় হয়ে গেলে অনেকটা বোর লাগে। হ্যাঁ, অবশ্যই বোর লাগে, সেটা নতুন করে বলার কিছু নেই। তো যাই হোক, যেহেতু মানে এই ব্লগটা মোটামুটি একটা টাইমিংয়ের মধ্যে আমি রাখতে চাইছি, তার জন্য ব্লগটা বেশি বড় করছি না। সকাল থেকে টুকটাক কাজ তোমাদের কাছে শেয়ার করেছি। আজকে কিন্তু তোমাদেরকে আমি দেখিয়েছি আমি কীভাবে মাল রেডি করি, মানে তৈরি করি মালটা অ্যাকচুয়ালি, তো সেটাই দেখালাম তোমাদেরকে। তো এটাই কথা। আর একটা কথা, আজকে কিছু কমেন্ট এসছে, মানে কালকে, মানে আজকে যেটা আমি পোস্ট করেছিলাম সকালবেলা, সেই ভিডিওটার মধ্যে কিছু কমেন্ট এসছিল, যে কমেন্টটা আমার খুবই ভালো লেগেছে কমেন্টটা, তো সেটাই আজকে আমি তোমাদেরকে বলবো। অনেকেই লিখেছে, মানে যে সুতপা মণ্ডল, উনি তো আমার রেগুলার <laughs> ভিডিও দেখেন, সেটা শর্ট ভিডিও লং ভিডিও দুটোই। উনি আমার ভিডিওতে সবসময় সঠিক কথা বলেন, আমাকে যেটা উনি বলেছেন একদম ঠিক বলেছেন। <coughs> আমি তো দুপুরবেলা করে গাছে জল দিই, তো সেটা ক্ষেত্রে উনি বলেছেন বিকেলে দিলে পরে ভালো হয়। উনি না, আরেকজনও বলেছেন আমাকে কথাটা। আর একজন আমাকে কমেন্ট করেছিলেন যে আমি দুপুরবেলা উঠোন ঝাড় দিই কিনা। দুপুরবেলা আমি ঠিক দিই না, ঠিক আছে, আমার সমস্ত কাজ সেরে উঠতে অনেকটা লেট হয়, যার জন্যে আমার বিকেল হয়ে যায়। বিকেলবেলায় আমি একদম ঝাড়ফাড় দিয়ে তারপরে আমি উঠোন ফুঠোন ঝাড় দিয়ে চান করি, ঠিক আছে। এটা গেল এনার প্রশ্নের উত্তর। আরেকটা কথা আরেকজন বলেছেন আমাকে যে ছোটো মা এখন তো সবাই বলছে, না না, উনি বলেছেন যে এখন এত ধন্যবাদ এবং করুণা প্রার্থনা ভালো কথা, তবে বড় যখন হয়ে যাবেন তখন আবার তোমার এই বলছো ওই কথা বলছো, এই আমি তোমাদের কথা পাত্তা দিই না, এরকমভাবে অবহেলা না করবেন না তো ছোটো মা। আমি ওনাকে রিপ্লাই দিয়েছি। দেখো, আমি একটা জিনিস মনে করি যে মানুষ শিখরে যতটুকু উপরে উঠুক না কেন, একটা টাইমে এসে, হ্যাঁ, সে যখন অনেক উপরে উঠে যায়, অনেক টাকা পয়সা ইনকাম করে, তার একটা দম্ভ অহংকার চলে আসে সব সময়, যে না আমি এখন তো বিশাল বড়লোক, আমি কেন পেছনের কথা মনে করব। কিন্তু দিনের শেষে একটা সেকেন্ডের জন্য হলেও তার মনে হবে যে আমি কি ছিলাম আর কারা আমাকে এই জায়গায় নিয়ে এসে দাঁড় করালো বা কে দাঁড় করালো, তার কিন্তু একবার হলেও মনে পড়বে, যদি সে মানুষ হয়ে থাকে। যদি পশু হয়, জন্তু জানোয়ার হয়, তা তো কথা আলাদা। যারা মানুষ তারা অবশ্যই কিন্তু দিনের শেষে একবার হলেও ভাববে যে আমি আজকে এই জায়গাটায় এলাম কি করে, কে আমাকে হেল্প করেছে, কারা আমাকে হেল্প করেছে, অবশ্যই মাথায় থাকবে। তোমাদের ভালো কমেন্ট খারাপ কমেন্ট সব কিছু আমি হেসে স্বীকার করে নিলাম। তবে হ্যাঁ, একদিন একটা সময় আসবে যেদিনকে আমি সবার কাছে সবটা বলবো, তার জন্য একটু ওয়েট করতে হবে। দ্বিতীয় কথা, আরেকজন আমাকে কমেন্ট করেছেন, ওনার নাম বোধহয় যতদূর সম্ভব রূপসা সাধুকান মনে হচ্ছে আমার, আমি একটু না দেখে বলতে পারবো না। আর একজন আমাকে কমেন্ট করেছেন যে ছোটো মা আপনার ছেলে মেয়ে কেউ নেই? আমার অবশ্যই একটা ছেলে আছে, আমি এর আগের ব্লগে দেখিয়েছি ছেলেকে, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি ছেলেকে। তুমি যদি একটু আগের ভিডিওগুলো দেখো দেখতে পারো, আমার ছেলে কিন্তু অনেক বড়, দেখতে পারো। ছেলে আমার নিশ্চয়ই একটা ছেলে রয়েছে, তবে ছেলে আমার কোলের কাছে থাকে না। কেন থাকে না, কী কারণে থাকে না, একদিন অবশ্যই বলবো তোমাদেরকে, ঠিক আছে? একজন আমার ভিডিও দেখছে ত্রিপুরা থেকে, তাকে অসংখ্য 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 ধন্যবাদ এত দূর থেকে আমার একটা ভিডিও দেখার জন্যে। প্রত্যেকে আমার ভিডিও দেখে এবং কাকিমা আপনার ভিডিও আমি দেখছি, ছোটো মা আমি আপনার ভিডিও দেখছি, অসংখ্য ধন্যবাদ, যেটা বলে বোঝানোর মতো না। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্যে। আমাকে একজন বলেছে ছোটো মা আপনি প্র্যাঙ্ক ভিডিও করুন। আমি প্র্যাঙ্ক ভিডিও জানি না গো, আমার দ্বারা হবে না। এখন পরবর্তীকালে যদি সেরকম করে সুযোগ আসে বা সময় আসে, করতে পারার মতন কোনো রকম পরিস্থিতি আসে, নিশ্চয়ই চেষ্টা করব, করবো না বলবো না, চেষ্টা করতে পারি, ঠিক আছে? আচ্ছা, একজন লিখেছেন আজকে আমার নতুন একজন সাবস্ক্রাইবার হয়েছেন, উনি বললেন আমাকে ছোটো মা তোমাকে আমি সাবস্ক্রাইব করেছি, thank you so much, thank you, thank you so much. আচ্ছা, আচ্ছা, আর একজন বলেছেন আমাকে যে সোমা ঘোষ আমাকে বলেছেন যে ছোটো মা আজকে ব্লগটা কিন্তু টাইমিংটা ঠিক হয়েছে, মানে ভিডিওটা কিন্তু লং হয়নি খুব একটা, খুব ছোট ভিডিওর মধ্যে হয়েছে। তো ও বলছে খুব সুন্দর হয়েছে ব্লগটা, ও আমাকে I love you বলেছে, লাভ you two Sonama, thank you so much. Okay, Rajdeep Haldar, হ্যাঁ রাজদীপ হালদার আমাকে কমেন্ট করেছে, কাকিমা তুমি খুব সুন্দর গুছিয়ে কথা বলো, আমার খুব ভালো লাগে তোমার ব্লগ দেখতে। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, thank you so much আমার ব্লগ দেখার জন্যে। একজন আমাকে খুব ভালো করেছে যে নুসরাত জাহান, উনি বলেছেন যে হ্যাঁ নার্ভের সমস্যা নিয়ে নিচে বসে কখনো কাজ করবেন না, টেক কেয়ার। হ্যাঁ বুঝতে পারি, কিন্তু কি সবসময় না আমি যদি মানে কুঁজো হয়ে দাঁড়িয়ে কোনো কাজ করি না, আমার খুব মানে কোমরে যন্ত্রণা করে, আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে মানে পায়ের উপর বেশি প্রেশার দিয়ে দাঁড়িয়ে থাকলে পা যন্ত্রণা করে। হাজারটা রোগে রয়েছি, বুঝে গেছো তো, মানে কি বলবো, তোমার কথাটা মাথায় থাকলো, অবশ্যই করবো। আরেকজন নতুন আছেন যে আরেকজনও লিখেছে যে ছোটো মা তোমাকে আমি সাবস্ক্রাইব করলাম, ও, এ কমেন্টটা সব থেকে আমার বেটার লেগেছে। উনি আমাকে কমেন্ট করেছেন যে ছোটো মা, না লিখেছে, তোমাকে সাবস্ক্রাইব করলাম কারো ছোটো মা হিসাবে নয়, শুধু তোমাকে দেখি আর তোমাকে ভালোবাসি বলে। এই কমেন্টটা হচ্ছে সব থেকে বেস্ট কমেন্ট, ঠিক আছে? আমি সবার ছোটো মা, কারো পার্টিকুলারলি একজনের নয়, কিন্তু সবার ছোটো মা। সবাই আমাকে ছোটো মা বলে ডাকুক, কাকিমা বলে ডাকুক, জেঠিমা বলে ডাকুক, ঠাকুমা বলে ডাকুক, পিসিমা বলে ডাকুক, কোনো অসুবিধা নেই, কোনো প্রবলেম নেই আমার, ঠিক আছে? তো এনার যে কমেন্টটা করেছে আমার সবথেকে বেটার লেগেছে কমেন্টটা। উনি আমাকে বারবার বলেছেন যে তোমাকে সাবস্ক্রাইব করলাম কারো ছোটো মা হিসাবে নয়, শুধু শুধু তোমাকে দেখে আর তোমাকে ভালোবাসি বলে। Thank you, thank you so much. এই কমেন্টটা সবথেকে ভালো লেগেছে আমার আজকের। আচ্ছা, আর রয়েছে, আর সবাই সুন্দর নর্মালি লিখেছে। সবার প্রথমে আমি আপনার ভিডিও দেখলাম, thank you so much. তো ভালো। আচ্ছা, ওই ঝাড় দেওয়ার কথাটা একজন বলেছেন, তো সেই কথাটা আমি বললাম, ঠিক আছে? আচ্ছা, একজন আমাকে বলেছেন, কাকিমা ইউটিউবে অনেকদিন ধরে ভিডিও করছি কিন্তু সেরকম কিছু করতে পারছি না, ইউটিউবটা ছেড়ে দেবো, কি করলে ভালো হয় আমাকে একটু বলবেন। এবার দেখো আমি একটা কথা বলি, আমিও কিন্তু ইউটিউবে নতুন, আমি কিন্তু জানি না যে ইউটিউবে ঠিকঠাক মতন কি করতে হবে না করতে হবে। হ্যাঁ, তবে কি তুমি একটা জিনিস করতে পারো, যারা একটু ভালো ইউটিউবার, যারা একটু বেস্ট ইউটিউবার, তুমি তাদের ইউটিউবারের ভিডিওগুলো দেখতে পারো যে তারা কিভাবে ভিডিও করছে বা কিভাবে ব্লগ করছে, কি শেয়ার করছে তাদের ব্লগের মধ্যে। তোমার যদি ডেলি লাইফস্টাইলের চ্যানেল হয়, তো সেখানে তুমি দেখবে যে তোমার ছোট ইউটিউবাররা কি করছে বা তোমার সঙ্গে শুরু করেছে একসঙ্গে তারা কি করছে বা বড় ইউটিউবাররা কি করছে, সেগুলো একটু ফলো করবে। কেননা আমি কিন্তু ওগুলোকে দেখি, ফলো করি যে তারা কি দেখাচ্ছে, কি বলছে, কি থাম্বনেল রাখছে, কি টাইটেল রাখছে, তো এইটা কিন্তু আমি একটু ফলো করি। তাই আমি যেটা করি সেটাই তোমাকে বললাম। আর আমি এখন সেইভাবে সঠিকভাবে তোমাকে সাজেশান দিতে পারবো না, কারণ আমি একদম নতুন, ঠিক আছে? তো যেটুকু দেখলাম সেটুকুই তোমাকে বললাম। তো যাই হোক, এই কমেন্টগুলো আজকে আমার কাছে এসছে, আমার কমেন্টগুলো খুব ভালো লেগেছে। অনেকেই আমাকে বলেছে 12:30টার জলে জল দিও না কিন্তু। আর আমার ছেলের নাম জিজ্ঞেস করেছে একজন, আমি কিন্তু ছেলে কমেন্টে বলেছি আমার ছেলের নাম কিন্তু শুভজিৎ চক্রবর্তী, ওকে? হাজব্যান্ডের নাম আশিস চক্রবর্তী, ছেলের নাম শুভজিৎ চক্রবর্তী, আর আমার নাম তো অর্পিতা চক্রবর্তী, আপনারা জানেনই, ঠিক আছে? তো এটাই হচ্ছে আজকের কথা আমার। প্রত্যেকটা কমেন্টই ভালো, যেরকমভাবে রিপ্লাই দেওয়া দরকার আমি সেরকমভাবে রিপ্লাই দিয়ে দিয়েছি, প্রত্যেককে লিখে দিয়ে দিয়েছি এবং এখন ভিডিওতেও বলে দিলাম। তো যাই হোক, অনেক রাত হয়ে গেছে, আমার কিন্তু কাজকর্ম প্রায় কমপ্লিট। এ বাবা, দেখো বিছনা বিছনা সব রেডি করা হয়ে গেছে, ঘরদোর গোছানো গাছানো সব রেডি। মালটা করেছি আজকে, এই যে মাল করে মালটা ব্যাগের মধ্যে ভরে রেখে দিয়েছি, প্যাকেট করা হয়নি, হাজব্যান্ড করবে পরে প্যাকেট। এদিকে হচ্ছে এই ঘর গোছানো গাছানো কমপ্লিট হয়ে গেছে। আমার হাজব্যান্ড এখানে দাঁড়িয়ে আছে, দুধ খাওয়া হয়ে গেছে। কী হলো, শুতে যাবে তো?
হুম হুম।
<laughs> যাই হোক, গ্যাসের টেবিল টেবিল সবই পরিষ্কার করা হয়ে গেছে, সব কিছুই কমপ্লিট। তো এবার শুতে যাওয়ার পালা। তো যাই হোক, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, পরিবারের সবার খেয়াল রেখো। শুভরাত্রি। আর অসংখ্য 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 ধন্যবাদ। আজকে এক হাতে ক্যামেরা আছে বলে হাত জোর করে তোমাদের বলতে পারছি না, অসাচের ক্যামেরাটা রেখেই বলি। হ্যাঁ ঠিক আছে। অসংখ্য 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 ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে, আমাকে সাবস্ক্রাইব করার জন্যে, আমার ভালো ভালো ভিউয়ার্স হওয়ার জন্যে, ভালো ভালো কমেন্ট করার জন্যে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো, আমাকে সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো, এটুকুই চাই। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। গুড নাইট, শুভরাত্রি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। নমস্কার।